আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মুবারক। আমরা ঈদ করার জন্য চলে এসেছি সাব্বিরের বাবার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এই যে গরুটা জবাই করার জন্য গরুটাকে শোয়ানো হচ্ছে, পাও বাঁধা হচ্ছে। তো এখনই গরুটারে জবাই দিবে। তা আমরা সকালে আমার বাবার বাড়ি থেকে চলে এসেছি। আসার পরে আমরা ঈদের দিন ওদের বাড়িতে ঈদ করতেছি। আর এই যে গরুর চামড়াটা অর্ধেক খোলা হয়ে গেছে। আর এই যে গরুটা যখন মানে রানগুলো খোলা হচ্ছে তখন আর কি। তারপর আমরা চলে আসলাম আমার বাবার বাড়িতে, এসে দেখছি রুটি ভাজা হচ্ছে। তো রুটি ভেজে তারপরে এই আরেকটা চুলাতে মাংস বসিয়ে দিয়েছি। তো মাংসটা হয়ে গেলে আমরা রুটি আর মাংস খেয়ে নেব। আর এই যে অনেকগুলো রুটি বানিয়ে রেখেছে। তো আমার শ্বশুরবাড়ি থেকে আমরা কোরবান দিয়ে চলে এসেছি মাংস নিয়ে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে। আজকে আমরা এবার আমার শ্বশুরবাড়িতে কোরবানি দিয়েছি, আবার আমার বাবারা বাবাদের বাড়িতে কোরবানি দিয়েছে। তো এই যে মাংসটা বসিয়েছে আর ওইদিকে রুটি ছেঁকছে, তো আমরা খেয়ে নেব। কষানোর পরে যে পানি দিয়ে ঢাকনাটা ঢেলে নিয়েছে। তারপর আর আমার ভিডিও করা হয়নি, তারপরের দিনের এই একটু ক্লিপ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।